আমি শরবত খাবো।
শরবত খাবা?
এই শোনেন
আবার আবার আপনি কি?
কি খাবেন কি আপনি? ভালো করে কোনছে আইসক্রিম খাবেন না?
আইসক্রিম ঠান্ডা খাবো।
ওই যে খাবো আইসক্রিম খাবো।
হ্যাঁ আবার
আরে শরবত খাবো।
আরে আরে ভাই, আপনি কি আরম্ভ করছেন এটা? আপনি কি আরম্ভ? আমার বউ যদি ছেড়ে, আমার বউ যদি ছেড়ে, দূর মিয়া, এই মিয়া, ছাড়েন, ছাড়েন, এই ছাড়েন, ছাড়েন, এই এই এই
আরে আপনি বসে করে ভাই কি?
এই এই, আপনি কি আরম্ভ করছেন?
পপি পপি
হ্যাঁ।
দুয়াই বাইর।
আরে আইতাছি, খাড়াও না।
আরে বেলা হয়ে গেল গা।
আরে চিল্লাচিল্লি করো কেন দেখি?
আর কইও না, বেলা হয়ে গেল না, বেসন রাখবো তো। ওই
গরমে মুখ ভাঙে ফেলা একবারে।
তোকমার বইমান চাও।
হ্যাঁ
ও আছে। ইসুপ করে বসে তো কম কে?
এই যে কি আর কম কম হবো কে?
আরে কমই তো, হে দিনকে আল্লাহ চলবো।
আরে না, এই যে দেখো যে রোদ উঠছে, এই রোদে মনে করো যে বেচা কিনা সবচেয়ে বেশি ভালো হইব।
হ্যাঁ ই করো, নজাই আজকে নগে নজাই।
কও আমি যাবো কে?
হ আর বুঝো না, আমি ডাক বাংমনি, তুমি বেচুনি। মেয়ে মানুষ হইলে কাস্টমার বেশি হয়।
আমি যেমন তাই বইলা মাইসে গোবো কি করছে দেখি।
হ নজাইছে। আরে মাইসে কি করবো, মাইসের কামাই খাই আমরা, আঙ্গুর কামাই করে আমরা খাবো, মাইসের কথা আবু আবু কি?
আচ্ছা এই যে সব কিছু কি ঠিকঠাক দিছো তো?
হ্যাঁ সবই আছে, নজাই
তেঁতুলের পানি কই আছে?
আছে।
হ্যাঁ হ্যাঁ সবই আছে।
দেখে তো, দেখে তুলো, দেখে তুলো।
খাড়াও সবই দেখছি। এই যে আমি না একটা কথা কইছিলাম তোমারে।
হুম আচ্ছা কও।
থাকা চলো যাইতে যেতে কই।
আচ্ছা ঠিক আছে।
গামছা এটা নিছো কে? গামছাটা ভালো না, ভালো গামছা নিতা।
থাক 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 থাক, হাত মুছো নাকি খালি, হাত তো কিছুই না।
ও আর এই যে বড় তো আছে না?
হ্যাঁ আছে আছে, আও।
আছে। তাহলে কি আমি যামু?
হ্যাঁ আও।
দেওয়া আছে আমার গেটআপটা ঠিক আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, ই করো, ধাক্কা দাও, ধাক্কা দাও।
এই যে শোনো না, একটা কথা কইবার চাইছিলাম।
কি আবার কি কবা কও? সারা দিন তো নগে থাকবা, কথা কইও নি।
কইতাছি কি ঠান্ডা পড়া রোদ উঠছে, আমি এক গ্লাস শরবত খাইতাম।
হ্যাঁ দিছাও দিছাও, একবার ব্যবসাটা শেষ করে দিছাও।
এই যাও সে যাও, তোমার লগে কথা কওয়ার সময় নেই, যাও টান দাও।
এই তোমার আক্কেল জ্ঞান নাই কে? হ্যাঁ বউনি নাই বার্তা নাই, আমি এক গ্লাস শরবত খাবো তাই না? বউনি বার্তা কইরা নই, তারপর একটু দিবনি।
আচ্ছা ঠিক আছে যাও। সারাদিন তো গাড়ি ঠেলাইবা আমার ঠিকই।
হ্যাঁ ধাক্কা দাও, দাও ধাক্কা।
টান দাও না কে, টান দাও।
শরবত শরবত শরবত, লেবুর শরবত, গরমের জম শরবত শরবত শরবত। আসেন, এখানে চুপ করে বসে আছে, তোকমা আছে।
আবার এক গ্লাস শরবত দেন।
হ্যাঁ শরবত, এই দাও, এক গ্লাস শরবত দাও।
হ্যাঁ
দিতাছি খারাও।
এই কি তোকমা দিমু, তোকমা দিমু, ইসুপ করে বসিয়ে দিমু, তাল মাখানা দিমু।
ভালো করে দেন, ভালো করে। হ্যাঁ হ্যাঁ, ব্যাগ কিছু দিয়ে দেন, ব্যাগই দেন, ব্যাগ দিয়ে দেন।
ও ই করো, সব কিছু দিয়ে দাও, অরবিট
সার দেবো।
আরে কথা কইও না,
দিয়ে দিও, অরবিট দিয়ে দিও।
সাত করে দেন ভাই।
হায় রে হায়, গরমের জম, শরবত শরবত শরবত। আসেন এক গ্লাস খাইয়া আত্মাটারে ঠান্ডা রাখেন। আসেন, শরবত খাবেন নাকি? শরবত, হায় রে হায়, লেবুর শরবত, ইসুপকুলের ভুসির শরবত, তালমাখানার শরবত, তোকমার শরবত, অরবিটের শরবত, শরবত শরবত শরবত।
আরে কত
ই করো, একটু চিনি দাও, একটু চিনি দাও,
দিতাছি তো।
বেশি করে দিও, একটু মিষ্টি হলে সে না আবার তিষ্টি মনে করে আবো।
আরে সব দিছি।
দিয়া দাও একটু। হ্যাঁ, খান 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 খান
আও
এই যে ভাই
খান, আত্মাটা ঠান্ডা করে খান। কি বা মজা হচ্ছে না?
ফাইন ফাইন হয়েছে,
আরে আমার এই গাড়ির থেকে এক গ্লাস শরবত খাইলে দেলটা ঠান্ডা, তার মধ্যে আবার বউ বানাই দিচ্ছে। আহ, এটা তো আরো ভালো হওয়ার কথা। আরে খাইয়া দেখেন, ফাইন হচ্ছে না?
ফাইন হয়েছে।
টাকাটা কই রাখুন, টাকাটা পকেটে রাখুন।
আও, এই যে আবা শরবত দিয়েছেন না দুই গ্লাস।
হ্যাঁ শরবত খাবেন?
হ্যাঁ
হ্যাঁ আসেন আসেন, এইভাবে লোকজন আসেন, আইসা শরবত খাইয়া যান। এই তকমার শরবত, ইসুপকুলের ভুসির শরবত, অরবিডের শরবত, লেবুর শরবত, হাইরের শরবত, গরমের জম শরবত শরবত শরবত। এক গ্লাস শরবত খাইলে দেলটাকে ঠান্ডা হয়ে যাবে। আসেন এক গ্লাস শরবত খান, দাম মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। আসেন ভাই আসেন। হাইরের শরবত, আমার এই শরবত এক গ্লাস খাইলে দেলটা ঠান্ডা হয়ে যাবে। আসেন ভাই আসেন, দাম মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। ভাই খাইলে ভাবি খুশি, নানি খাইলে নানা খুশি, দাদা খাইলে দাদি খুশি।
এই
কি?
আপনি কি নেকসার পারেন শরবত বেচারে?
আরে ভাই আপনি এক গ্লাস শরবত খাইয়া দেন, ভাবি হুদ্দা ঠান্ডা হয়ে যাবে গা, সেই রকম শরবত। খান খান, এক গ্লাস শরবত খান, দেলটারে ঠান্ডা রাখেন।
এই যে ধরেন খান।
আহ, খান খান খান। আহ, আমার এই শরবত যে এক গ্লাস পেটে ফেলাতে পারবে ইনশাআল্লাহ তার কষা ব্যারাম থাকবে না। আসেন আসেন আসেন, শরবত খান, দাম মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। হ্যাঁ খান খান। এই যে ভাই কিরকম, এই যে ভাই কি বে কইছিলাম না আম দেখাইলে বারে ভাবি খুশি, দেন ভাবি ঠান্ডা হয়ে গেছে গা। হ্যাঁ খান।
ফাজিল জানি সরকার শরবত বেচারাই চাও না, টাউডামি করবার চাও।
বাবা গো, এই কি করলেন না
আরে ভাই খান তো, কত কোন লেগে খান।
আপনি এটা খান
আমি খাবো না ভাই, আপনি খান।
বাবা, গাবরান না চেহারা হে কয় আমার বউরে কয় আমি একটু খাই।
কে?
এই খাও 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 খাও।
একজনের বলে একজন থাকলে হাত নাকি তাকি না জানো
আহ, থাকলে হাতের না, হাতের না করে তোমার, তুমি তোমার গিলাসই নষ্ট করে হালাইলাও।
গ্লাস নষ্ট করি নাকি?
গাবরা গঙ্গা কসি। আর ওই মহিলার পরে কি বড় তো এবার গাবরার বিয়া করে নিছে কে?
ধরেন
10 টাকা কে?
আরে আপনি না করলেন 5 টাকা করে।
এই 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 ফাজিল লোক,
10 টাকা করে 5 টাকা করে
আরে না, আপনি তো করলেন যে 5 টাকা করে আইস।
রাহো রাহো,
আমি করলাম না দেখো আমার কাছে তো কে
এই দাও টাকা দাও, টেহা দাও, বর্তমানে না টেহা দাও।
আমি তো জানি যে ভাই 5 টাকা করে বাঁচে, বাংলাদেশ শরবত 5 টাকা গ্লাসই বেচে।
এই যে হুনো, এই যে হুনো, তোমার দুলাভাই যে এই যে মাইকের মধ্যে বারবার কইতাছে 10 টাকা 10 টাকা 10 টাকা, এটা কি তোমার কান্দা জানে কে?
ওরা ক্যাম্পাসারা কই থাকে বেচা কিনির বেলা কমি অর্ধেক দামে দেয়।
আচ্ছা তুমি কি 10 টাকা 10 টাকা 20 টাকা কি দিবে?
আরে না, এতে 5 টাকাই দিছি।
এই এটা তোমার কি হয়?
এটা আমার বাড়িওয়ালা।
তোমার বাড়ি এলা হয়?
হ্যাঁ।
10 টাকা দিছা আর 10 টাকা তোমার কাছে নাই।
কে আমি তো কইলাম যে 5 টাকা করে দিমু, কইলো আবার দিয়ে কইলো যে
এই যে এই যে এই যে বেড়া, এবারে একটা ডাসাতে একটা বাড়ি মারমু না, এবারে এবার জীবন শেষ করে দিমু।
এই যে এক খাবার ছুরি মাইরা দিমু, ছুরি মাইরা দিমু।
শোনে রাখ বেটা, করে দাস।
আও কি
এই এক কাম করো, তুমি বেন্দার ধাক্কাও, যে পর্যন্ত তোমার জামাই টাকা পয়সা না দেখাবো হে পর্যন্ত তোমার বেন ধাক্কাবা।
হাই রে হাই রে ভাই,
মহিলা মাসে 8-10 টাকা দেবো।
আরে এটা কি কও, আমি আবার মহিলা মানুষের হাত ধরলাম কমছু।
এই টাকা নিয়ে আসবি, টাকা নিয়ে যা, যা টাকা নিয়ে আয়।
যা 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 যা,
টাকা নিয়ে আইতাছি, টাকা নিয়ে এই বই নিয়ে যাবো।
যে যা সর, এই ভ্যান দেখাও। এই যাও।
এই করো, ও ধাক্কায় তুমি হ্যান্ডেল ধরো, আমি বসে থাকি।
হ্যাঁ, আর তুমি প্রেম করো তাই না? যাও যাও, গাড়ি চালাও।
বাবা গো, আয় আয়,
এই দেখাও, এই দেখাও, দেখাও কেমন দেখাও, জোর দেখাও।
আও
দেখাই তো।
রাহো, এখানে দুজন মানে আমার তলে ফালাও।
আমার আর আইসক্রিম দেন।
কোনটা খাবা?
মালাই দেন।
আটকাও আটকাও আটকাও। এই যে না,
এটা কি দিলেন ভাই এত ছোট কে?
এটা হলো কুলফি আইসক্রিম, এক নাম্বার।
ও কুলকি এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা 5 টাকা।
এটা কত?
এই যা যাবে আগে, দাঁড়া দিও না।
5 টাকা।
আরে ভাই তাড়াতাড়ি দেন টাকাটা, আঙ্গুল যা লাগবো বাজারে যা লাগবো, সামনে দেখো শরবতের দোকান।
আর দিছাছি রাহেন।
আরে পাল্টা পাল্টি পাচ্ছি তো।
দেন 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 দেন।
এই যে ধরো, যাও যাও যাও।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, সামনে দেখো কত কাস্টমার, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দেখো কত কাস্টমার।
আইসক্রিম তো খুব ভালো।
আইসক্রিম লাগবে নাকি? আইসক্রিম, কুলফি আছে, মালাই আছে, চকবার আছে, আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মুখে মুখে কথা কয় দেখছো না? হ্যাঁ,
এই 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 এই
হ্যাঁ, কিসে?
কি
এই এই তুই আমার বউ
কারে বেটি কস?
তুই বেড়ি।
এই এই কি কি কি?
আই বেড়াই না, তুই কইছিলি না যে টেহা নিয়ে আমার বউ নিয়ে যায়, যে কোন দিন গাড়ি নিয়েছি আমার বউ নিয়ে আয় পড়ছে
তোমারে কি কইছি যে তোমার বউ গাড়ি ধাক্কাবো, টেহা দিয়া তোমার বউ নিয়ে যাবা, তাই তো?
হুম হুম
তুমি টেহা দিয়ে নিয়ে যাও।
কে নিয়ে আইছি বেড়া, তুই যে বেড়া আমার
দাও টেহা দাও। ওই ওই বেদবের বাচ্চা, তুই কাল বেড়া বেড়া করস কে? হ্যাঁ, ওই পাইছিস কি তুই বেড়া বেড়া করস কি রে?
শোনেন, আপনি আমার কোথায় ক্ষতি করলেন জানেন? আমার বউ এলো 5 মাসে গর্ভবতী, এই বউ তাইলে আপনি এলো ব্যান গাড়িতে আইলেন।
ওই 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 কষ্ট, তোর বউ যে 5 মাসে গর্ভবতী এটা তুই কইছিলি? হ্যাঁ, যা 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 নিয়ে যা।
গেলাম, আমার জীবনেও ভালো হবো না, তোমার তো কোনো ক্ষতি টতি হয় নাই।
হ্যাঁ, আমার জীবনে ভালো হবে না এবার। ওই বেড়া যা, ওই বেড়া যা, আমার দ্বারা কেউ কোনো ক্ষতি হয় না, না গো, ভালোই হয়।
এই বেড়া গাড়ি
না না না, কি করে নিলাম, না যাই না যাই,
এই ফাইজলামি লেগে লয় ফির আমার নিস তুমি? হ্যাঁ গাড়ি চালাও।
না না না, ধাক্কা দাও, দাও ধাক্কা দাও, ধাক্কা দাও। শরবত শরবত শরবত। হ্যাঁ আসেন ভাই, আসেন, তাড়াতাড়ি আসেন।
আহো,
আমি আর পারব না, আমি আর পারব না, আমার আর কুলাইতাছে না।
আরে আইডা হো যাহার মানে কি হইছে? কে কি হইছে কি? কিসের দিকে কুলাইতেছে না?
আমার ঠান্ডা কিছু কেন গো, হয় শরবত খিলাও না আমার আইসক্রিম খিলাও।
হ্যাঁ, এই রাস্তার মধ্যে শরবত পামু কনে, আইসক্রিম পামু কনে?
আমি জানি না, আমি জানি না, আমি আর এড়া খাই খোদে হারম না।
না, ন যাই ন যাই, তুমি আরেকটু ন যাই, এই একটা দোকান টোকান পাইনি কেন আইসক্রিম কিনে দেই রো।
ওয়াল্লাহ ঠান্ডা বেরিয়ে গেল,
ন যাই, ন ন ন ন ন বলছে না। হ্যাঁ, রাস্তার মধ্যে আমি আর কোনে আইসক্রিম পামু, কোনে শরবত পামু এটা কও।
ঠান্ডা। ওয়াল্লাহ আমারে ঠান্ডা খিলাও,
আরে খিলামু কোন দিয়ে ঠান্ডাটা খিলামু কও।
আমারে আমারে ঠান্ডা শরবত খিলাও,
হ্যাঁ, হায় হায়, খারো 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 খারো, একটা কল পাইছি, একটা কল পাইছি।
আইসক্রিম খিলাও।
কো কো পানি তো বাইরে না, পানি তো বাইরে না, কি বাবা এখন, কি বাবা? ন ন ন, আর একটু শোনা, ন ন ন ন ন, ওই যে ওই যে ওই যে হলো আটটাই যাও, ন ন ন ন যাই ন যাই।
ওয়াল্লাহ
শরবত শরবত শরবত, আমার এই শরবত যে খাবে খুজলি দাউদ পচা বিখাউদ সমস্ত কিছু হেরে যাবে। আসেন এখানে আসেন, শরবত খেয়ে যান, শরবত শরবত শরবত।
ওই সর্বতলা
এই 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 ফাজিল লোক, আপনি আমার বাবাতে দিলেন কে?
আমি বাজাই দিলাম না, তুই বাজাই দিলি।
হাই হাই গো, চাকা কি কিছু নষ্ট হইছে নাকি?
এই এই আপনার আক্কেল জ্ঞান নাই?
দেহ সাঙ্গু সাঙ্গা কিছু হইছে নাকি?
ওই তুই বাজাই দিলি না।
হ্যাঁ, আপনি মুরব্বী মানুষ, আপনার জ্ঞান নাই নাকি?
ওই কথা হিসাব করে কইছি।
এই আপনি কথা হিসেব করে কেন?
এই আপনি কথা হিসাব করে কইেন।
ফাজিল লোক কনকার দেখলেন যে শরবত দিয়েছি, আপনি আইসক্রিম দিলেন কে রে?
এই
ওই আমি আইসক্রিম না আগে বানাই নাই।
হ্যাঁ, আপনি আইসক্রিমটা আগে বাইরেছে না আপনি আপনার বোনের জামাই আগে বাইরেছে? হ্যাঁ,
ওই বুঝলে না, বুঝলে না, খারাপ সারা মাথায়
এই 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 আমার কাছে নাই, এবারে এই বেলে একটা দিব না, এবারে চাপা উল্টে এলাম এবারে।
দেখছা কেমন করে এই বেটা এত খারাপ কে?
অতই সহজ, অতই সহজ।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, সাহস না। ওই ওই তোর সাহস কত কিবা করে এলো যে তুই গুডলিতে বাড়ি দিবার স্যার?
বাড়ি দিব না আমি তোমার চাকু না।
হ্যাঁ চাপা।
এই এই মুখ সাবধানে কথা কর, খবরদার।
এই
অন্ত মুরব্বি মানুষ কিছু কইলাম না, বুঝছেন? একটু লেজ দাও, গাড়ির চাকাটা পাংচার হয়ে গেছে।
এই পামটা তো
এই বেটি আপনি আপনি সাবধানে কথা কইেন।
এই খবরদার, আউল পাউল কথা কয়।
এই চুপ থাকেন। আপনি শরবত নিয়ে এলেন কে? দেখলেন আমরা আইসক্রিম নিয়ে আইছি।
এই মিয়া, আপনি কি শুরু করছেন? হ্যাঁ, এই মেয়ের বয়সে মেয়ে নিয়ে আপনি সাইকেল নিয়ে আইছেন আপনি?
এই এই কেরামে কেরামে, এটা আমার বউ।
এই যে এটা আপনার মেয়া কি? আইরে হাই, এই কে ধরে কয় কি এইটা বলে মেয়ের বউ? হ্যাঁ, এই ওই মুরব্বী মানুষ, আপনি এটা কিভাবে করে বউ হয়?
আমি কে দো, আমি কে দো?
এই বেটা আপনি কথা সাবধানে কোন।
হ্যাঁ,
এই সেমনি, তুই কারে বেটা কস? হ্যাঁ, এটা আমার জামাই।
দেখছো নি? দেখো কি কয়, এটা বলে এটা জামাই।
এই শরবতলা, এই শরবতলা, শরবত দেখতে তাড়াতাড়ি।
এই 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 যে এই যে শরবত খাবো, যাও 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 যাও।
কি হয়েছে?
শরবত খাবো না আইসক্রিম খাবো?
আরে শরবত খাবো।
এমনি হরেন হরেন।
এই আপা আপনি কি আইসক্রিম খাবেন? আহেন আমার দোকানে আহেন, আইসক্রিম খান আপা।
এই আপা, আপনি কি শরবত খাবেন? খাবো। আহেন আহেন।
আরে কইতাইছে আইসক্রিম খাবো। এমরা এমরা।
আপা আহেন।
এই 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 এই, আপনি কি কানে শুনেন না?
আপনি আইসক্রিম খাবেন না? এই আপা আইসক্রিম খাবেন না আপনি? এই আপনি শরবত খাবেন না?
কইল না তো শরবত খামু।
এই আপা আইসক্রিম খাবেন না আপনি? আহেন তাহলে, এই আহেন, আহেন।
আপনি শরবত খাবেন না?
আরে
আরে রে তো,
এই ছাড়েন না আমার কাস্টমার, ছাড়েন।
এই দাঁড়ান।
আরে বুঝ।
এই এই মিয়ারা, এই আপনারা কি আরম্ভ করছেন গা? হ্যাঁ, দুইজন আমার বউ টাইনে তেনা তেনা করে হালাই দিলেন।
কি আরে ভাই,
হ্যাঁ
আরে কইতাইছে আইসক্রিম খাবো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো একটা ভালো লোক, বুঝেন ভালো।
আচ্ছা ভালো, হ্যাঁ কোন আপনি?
আমনের বউ কইলো না যে শরবত খামু।
হ্যাঁ তাহলে আমার বউর কাছে আমি হই না নই। এই তুমি কি খাবা?
আমি শরবত খাবো।
শরবত খাবা?
এই শোনেন,
আবার আবার আপনি কি?
খাবেন কি আপনি? ভালো করে কোনছে আইসক্রিম খাবেন না?
আইসক্রিম ঠান্ডা খামু।
ওই যে খাবো, আইসক্রিম খাবো।
হ্যাঁ আবার
আরে
আরে আরে ভাই, আপনি কি আরম্ভ করছেন এটা? আপনি কি আরম্ভ? আমার বউ যদি ছেড়ে, আমার বউ যদি ছেড়ে, দূর মিয়া, এই মিয়া, ছাড়েন ছাড়েন, এই ছাড়েন ছাড়েন, এই এই এই
আরে আপনার বউ
কে ভাই?
আয় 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 রে।
এই এই, আপনি কি আরম্ভ করছেন? এই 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 যে মিয়ারা, আপনারা কি করলেন আমার বোন?
না আরে বাইরে শরবত খাবার খাচ্ছি, শরবত খিলেন না।
কি যে
আরে না না না, আপনার বউ আইসক্রিম খাবো না, আইসক্রিম খাবো না।
কিসের আইসক্রিম খাবো? হাই রে হাই, এই যে হনেন, আরে ভাই হনেন, আরে ভাই হনেন আপনারা, আরে হনেন ভাই, হাই রে হাই, আমার মেয়ে বড় ভাই কেমন? হাই হাই, এখন আমি কি উপায় করি? এই যে এই যে এই যে হলো, এই যে হলো, আরে হলো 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 হলো, হ্যাঁ হাই হাই রে, আও আও আও, ওরে বাবা, না না না, ওরে বাবা গো, ও ওরে।
চলো।
চলো।